মৌলানা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। অন্তর বড় করুন, গুতাগুতি যারা করে তার এক সময় গুতার শিকার হয়ে ধসে পড়ে। আমাদের দিল আমরা বড় করব। তু শাহিন হ্যায় পরওয়াজ হ্যায় কাম তেরা, তেরে সামনে দুনিয়া ওর ভি হ্যায় আসমা ওর ভি। আমাদের অন্তরের ভিতরে জায়গা নাই, জায়গা কম। কেবল নিজের মসলক, কেবল নিজের মজহাব, কেবল নিজের পীর, কেবল নিজের দল। What is this?
ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। ইসলাম মানে অন্যরকম হৃদয় কাড়া আলো, ইসলাম মানে চেষ্টা করা হতে আরো ভালো। ইসলাম মানে মায়ায় ভরা মধুর কোনো ফুল, ইসলাম মানে জানা মাত্র ছেড়ে দেয়া ভুল। চারিদিকে শুনছি শুধু একটাই স্লোগান, ইসলাম ছিল ইসলাম আছে থাকবেই ইসলাম। ইসলাম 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 ইসলাম।
Sheikh Ahmadullah Al Wayez Al Shahir ফি বাংলাদেশ ফিল আলম হাফিজুল্লাহ তাআলা ওয়া রাআহ, শেখ আল্লামা ওবায়দুল্লাহ হামজা আল আদিবুল আরিব ও মুহাদ্দিস শহীর ও শেখ সালাহুদ্দিন সালাহুল ইসলাম মুদিরুল জামিয়া হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল ওয়া রাআহ, নাহনু নুরাহিবু বিকুম ফি বিলাদিনা মিন জানিবিল ওয়াজারা আল উমুর দীনিয়া হুকুমা আল জমহুরিয়া বাংলাদেশ আল শাবিয়া। নশকুরুকুম লিজিয়ারতিকুম। اللغة العربية أهمية كبيرة، هي لغة القرآن الكريم، هي لغة الحديث النبوي الشريف، هي علوم علوم الدين، دين الحنيف. قال أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه: تعلموا العربية فإنها من دينكم، فلذلك يجب على المسلمين عامة وطلاب المدارس الدينية خاصة أن يتعلموا اللغة العربية وآدابها تعلما جيدا.
নাহনু নাশকুরুকুম শুকরান জাজিল। আমাদের একটি দুর্ভাগ্য, আমি গত কয়েকদিন আগে সৌদি আরব থেকে এসেছি। সৌদি আরবের মাননীয় রাষ্ট্রদূতের সাথে আমার দেখা হয়েছে। তিনি বললেন, আমি তো আপনাদেরকে বহুবার মাহাত লোকাতিল লোকাতিল আরবি ওয়াল আদব আমরা দিতে চেয়েছি, আপনারা নেন নাই, ইন্দোনেশিয়া নিয়ে গেছে। যাক, আমার হাতে সময় কম, তারপরেও আমার এই টাইমের ভিতরে আমি চেষ্টা করব হুকুমতের সতাহ থেকে বাংলাদেশ একটা মাহাত লগা আরবিয়ার জন্য একটা মাহাত করা যায় কিনা, সৌদি আরবের সহযোগিতায় আমি চেষ্টা করে যাব। আমার এই চেষ্টার আগে মৌলানা সালাহুল ইসলাম সাহেব এ কক্সবাজার থেকে এই এই দায়িত্ব পালন করেছেন, আমি তাকে মোবারকবাদ জানাই। টেকনাফ কক্সবাজার তো বটেই, উত্তরবঙ্গ থেকেও ছাত্ররা এখানে আসছে শুনে আমি খুব খুশি হয়েছি। এটা আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে, কক্সবাজারের মর্যাদা বৃদ্ধি পাবে আগামী দিনগুলোতে। আমি আপনাদেরকে বলবো, মৌলানা শেখ আহমদুল্লাহ সাহেব খুব বেশি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আলেমদেরকে আগামী দিনে জাতির নেতৃত্ব দিতে হবে। কেবল উলুমের উলুমুদ্দিনিয়া আলহামদুলিল্লাহ, উলুমুল আসরিয়াও লাগবে, না হলে হবে না। আমি আপনাদেরকে আরও বলি, তালেবে তালেবে ইলমি জিন্দেগিতে আপনারা উস্তাদের সাথে বেয়াদবি করবেন না। বেআদব মাহরুম গস্তাদ ফজলের রব, তারা মাহরুম হয়ে যাবে। পুরাণের চেরাগ একটা কিতাব আছে আবুল হাসান নদভীর, ওই কিতাবে লেখা আছে অত্যন্ত জৈয়ত মুস্তাহিদ এক ছাত্র দারুল নদওয়ার, তার আরবি দানি ইনশা পরদাজি সৈয়দ সুলাইমান নদভী খলিফা আজল হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী সৈয়দ সুলাইমান নদভীর সাথে বেয়াদবি করার কারণে পাগল হয়ে গেছে, আটত্রিশ বছর বয়সে মারা গেছেন। পুরানি ছাড়া কিতাবে আছে। অতএব বেয়াদবি আপনারা করবেন না, এটা মাহরুমের স্বভাব। দুই, অন্তর বড় করুন, অন্তরকে বড় করুন, দৃষ্টিভঙ্গি প্রসারিত করুন, না হলে উপরে উঠতে পারবেন না। ছোট মনের লোক দিয়ে বড় কাজ হয় না। আমি আপনার এখানে আসার আগে মন্দিরে গেছি, কক্সবাজারে আমার মন্ত্রণালয়ের অধীনে একাত্তরটা মন্দির ভিত্তিক শিশু শিক্ষার কার্যক্রম আছে, মুশকালিতে আছে, রামুতে আছে। আমি আসার সময় ঘোনাপাড়াতে দেখে আসছে, ওখানে মন্দির ভিত্তিক তালিম, মসজিদ ভিত্তিক তালিম আছে, প্যাগোডা ভিত্তিক তালিম আছে, চার্চ ভিত্তিক, কলিসা ভিত্তিক আলো আছে। এগুলো আমার মন্ত্রণালয়ের সারা বাংলাদেশে। আমরা যেমন আছি, অন্যান্য ধর্মের লোকেরাও আছে, তো তাদের তালিম, তাদের তরবিয়ত।
এগুলো মন্ত্রণালয়ের কাজ, রাষ্ট্রের কাজ, দায়িত্ব পালন করছি। অন্তর বড় করুন। গুতাগুতি যারা করে তার এক সময় গুতার শিকার হয়ে দোষে পড়ে। মন বড় করুন। আল্লামা ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার কথা শেষ করব। মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর। জামিয়া ইসলামিয়া মদিনায় পড়ার সুযোগ পেলাম, আরও আছে তো মঞ্জিল, আল আজহার আছে, জামিয়াতুল আজহার আছে, উম্মুল কোরা আছে, আরও আছে, জামিয়াতুল ইমাম আছে। তো মঞ্জিল সে আগে বড়কর মঞ্জিল তালাশ কর, মিল যায় তুঝে দরিয়া তো সমন্দর তালাশ কর। নদী যদি পাওয়া যায় সমুদ্র তালাশ করো, সমুদ্রে পানি বেশি আরো। हर शीशा टूट जाती है पत्थर की चोट से, পাথর মেরে দিলে গ্লাস ভাঙি যায়। पत्थर टूट जाए वो शीशा तलाश कर। পাথর মারলে গ্লাস ভাঙি যায়, এমন গ্লাস তালাশ করো যেটা মারলে পাথর ভাঙি যায়। সজদে সে তুঝে ক্যা হুয়া সদিয়া গুজর গই। সারা জীবন সজদে দিলাম, কই দিল তো সাফ হলো না, ফাহশা ওয়াল মুনকারাত তো হলো না। তুঝে ক্যা হুয়া সজদে সে তুঝে ক্যা হুয়া সদিয়া গুজর গই, তেরে জিন্দগি বদল যায় ও সজদা তালাশ কর। তোমার জীবন বদলে যায় এরকম সজদা তালাশ করো। হাজারো সজদে তড়প রহি হ্যায় মেরে জবিন নয়াজ মে। আমরা সজদা দিই মাটিতে, ডক্টর ইকবাল বলে সজিদা আমার কপালে আসার খায়। হাজারো সজদে তড়প রহি হ্যায় মেরে জবিন নয়াজ মে, তেরে দিল হে তো সনম আসে না, তুঝে ক্যা মিলেগা নমাজ মে। তোমার অন্তরের ভিতরে তো হাসাদ, হিংসা, বগজ, কিনা, অজুব এগুলো ভর্তি, তুঝে ক্যা মিলেগা নমাজ মে। আমাদের দিল আমরা বড় করবো। তু শাहीन है परवाज़ है काम तेरा, তেরে সামনে দুনিয়া और भी है आसमां और भी। আমি জামিয়া ইমাম মুসলিমের ছাত্রদের কাছ থেকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার মতো এলমি, আমলি, সিয়াসি, ইকতিসাদি সব ক্ষেত্রে সমাজি, ইজতেমাই নেতৃত্ব দেওয়ার যোগ্য লোক এ প্রতিষ্ঠান থেকে তৈরি হোক, সেটা প্রত্যাশা করি। এবং কোনোদিন কারো বিরুদ্ধে করব না। অন্তরকে বড় করুন, অন্তর বড়। To accommodate others. Our heart is narrow, we have no room to accommodate others. আমাদের অন্তরের ভিতরে জায়গা নাই, জায়গা কম। কেবল নিজের মসলক, কেবল নিজের মজহাব, কেবল নিজের পীর, কেবল নিজের দল। What is this?
It is a quite narrowness. Our heart must be broadened for the sake of Muslim Ummah, for the sake of the greater nation. কুল্লু মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। বৃহত্তর চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আলহামদুলিল্লাহ। জয় বিজয় আসতে বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না। এবং আমি এখন বাংলাদেশ সরকারের উপদেষ্টা, তো উপদেষ্টাগিরি গেলেও কি হবে, আমি আবার জনগণের কাতারে আগে যেমন ছিলাম তেমনই চলে আসবো। আমার কোনো পরিবর্তন হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ ওয়ালি তৌফিক হুয়াল মুওয়াফিক ওয়াল মুঈন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।